স্ট্রিক্টলি যাকে বিদায় ফেলায় না, যত বাবুকে একটু সামলানো, কিন্তু এই বাবু সবসময় কি সব কিছু একঘেয়েমি ভালো লাগে নাকি তা? এমনিতে তো প্রায় সময় ও কারোর কোলে যেতেই খোঁজে না, তাছাড়া সন্ধ্যা থেকে ও তো কারোর কোলে থাকবেই না, একদম স্ট্রিক্টলি যাকে বলে।
আর
সোনামাটা আমার একদমই বিছানায় থাকতে খোঁজে না, যখন ওকে বিছানায় রেখে দিই এত কান্না করবে সে কান্না আমি দেখতে পারি না। অনেকে বলে যেটা বাজে অভ্যাস, কিন্তু কি করবো বলো, চোখের সামনে ও আমার কোলে চাপার জন্য যদি এরকম করে কান্না করে তো না নিয়ে আমি থাকতে পারি না ওকে। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর জানি আমার এতে খুবই কষ্ট হয়, কিন্তু কি করবো বলো, যতই হোক আমি মা। এখন নিজের খেয়াল রাখাটা প্রায় ভুলেই গেছি। বেলা গড়িয়ে পার, ওদিকে বাবু কাউরি কোলে থাকতে খুঁজছে না, মাসি যদি কোলে নিয়ে ঘোরাচ্ছে তো তাও থাকবে না। খেতে খেতে কেমন যেন মনে হচ্ছিলো ঘুমানোর জন্যই কাঁদছিল, তাই তাড়াতাড়ি নিজের খাওয়া দাওয়া শেষ করে ওকে খাইয়ে এদিকে বাবু ঘুমিয়ে গেল। কিন্তু আসল অসুবিধা তো এখানে, যদি বাবুকে আমি এক্ষুনি বিছানাতে শুইয়ে দিই বাবু কিন্তু এক্ষুনি উঠে যাবে, তাই জলটুকু আমি গিয়ে যে খাবো তার উপায় নাই, কিচ্ছু করার নেই আমার। তাই আমাকে এরকমভাবেই বাবুকে কোলে নিয়ে একা হাতে জল গড়িয়ে খেতে হয়। এই মাসিটি আমার কাছে থাকেন, তিনি গেছিল দুপুরে খাবার খেতে, আর শাশুড়ি মা একা হাতে বাড়ির কাজ সামলাচ্ছিল। তাই আমি সচরাচর কাউকে আর অসুবিধায় ফেলাই না, যতটুকু চেষ্টা করি নিজেরটা একা হাতে নিজেই করার। সবসময় সবাইকে ডাকলেই চট করে পাওয়া যাবে তা কিন্তু নয়, কারণ সবাই তো ধরো কাজ থাকে। এবার বাড়িতে একা মানুষ মানে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড অফিস চলে যায়, আমার শ্বশুরমশাইও কর্মরত।
আমার মাটা কই, আমার মাটা কই?
সেক্ষেত্রে মাসি রাখাটা হয়েছে এই কারণেই যে বাবুকে একটু সামলানো, কিন্তু এই বাবু তো কারোর কাছে দিতেই খোঁজে না, সামলাতে সেই আমাকেই হয়, শুধু হেল্পিং হ্যান্ডের জন্যই মাসিকে রাখা।
মাটা কই গো আমার সোনা?
দেখলে তো এই ঘুমোচ্ছিল, আবার এই জেগে গেল।
চলো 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 ঘুরবো, চলো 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 চলো।
চলো এবার বেরু করতে নিয়ে।